আসসালামু আলাইকুম। প্রথমে Basic Campus এর পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা অনেকদিন পর আপনাদের জন্য নিয়ে এসেছি HSC 2023 সালে কোন অধ্যায় থেকে কয়টা সিকিউ বা এমসিকিউ আসবে সেটা আর কি। অর্থাৎ যারা HSC 2023 সালে পরীক্ষার্থী তাদের জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ক্লাস। আমরা এই বছর যদি সিলেবাসটা দিয়ে খেয়াল করি তাহলে দেখবো হচ্ছে কি ICT বইয়ের 6টি চ্যাপ্টারের মধ্যে আমাদের চ্যাপ্টার এবার সিলেক্ট করা হয়েছে 5টি চ্যাপ্টার, ষষ্ঠ অধ্যায় বাদ দেওয়া হয়েছে এবং প্রথম অধ্যায় পুরোটা না দিয়ে আমাদের আংশিক দেওয়া হয়েছে, যেখানে বিশ্বগ্রাম টপিক্সটা এবং ওই রিলেটেড টপিক্সগুলো বাদ দিয়ে দেওয়া হয়েছে, যেখানে ভার্সিটি থেকে শেষ পর্যন্ত নেওয়া হয়েছে আর কি বাকি টপিক্সটা আর কি। তা এখানে এখন কোন অধ্যায় থেকে আমাদের কয়টা সিকিউ আসবে, কয়টা এমসিকিউ আসবে সেটা সম্পর্কে আমরা এখন বিস্তারিত বলবো। প্রথমত আমাদের প্রথম অধ্যায় আছে হচ্ছে ICT বিশ্ব বাংলাদেশ হচ্ছে প্রেক্ষিত, যেটা আমাদের দেওয়া আছে, পুরো অধ্যায়ের নাম বইয়ে লেখা আছে তথ্য যোগাযোগ প্রযুক্তি বিশ্ব বাংলাদেশ প্রেক্ষিত, যেটা আমাদের আংশিক সিলেবাস আছে। এখান থেকে এবার সিকিউ আসার সম্ভাবনা হচ্ছে একটি, এখান থেকে সিকিউ আসার সম্ভাবনা হচ্ছে একটি। কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং যেটা দ্বিতীয় অধ্যায় আছে, এই দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের সাধারণত একটা তো আসবেই। এরপর আপনার হচ্ছে তৃতীয় অধ্যায়ের হচ্ছে প্রথম অংশ, সেখানে আছে সংখ্যা পদ্ধতি, সেখান থেকে একটা সিকিউ। তারপরে আছে তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস বা লজিক গেট যেটা আছে, সেখান থেকে হবে একটা সিকিউ। এরপর চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিত ও HTML, সেখান থেকে একটা সিকিউ। এরপর পঞ্চম অধ্যায় হচ্ছে প্রোগ্রামিং ভাষা, সেখান থেকে একটা সিকিউ। তাহলে আমাদের টোটাল সিকিউ দাঁড়ালো হচ্ছে 6টা। আমাদের সিকিউ আসবে হচ্ছে 8টা, কিন্তু আমরা এখানে পাইলাম কটা? 6টা। তার মানে আরও কটা লাগবে? 2টা লাগবে, ঠিক আছে। এখন এই দুটো সিকিউ কোথা থেকে আসতে পারে? সাধারণত প্রথম ও দ্বিতীয় অধ্যায় থেকে একটা সিকিউ দেবে এবং তৃতীয় থেকে পঞ্চমের মধ্যে একটা সিকিউ দেবে। তবে এবার সবচেয়ে বেশি সম্ভাবনা আছে যেখান থেকে, সেটা হচ্ছে প্রথম অধ্যায় যেহেতু আমাদের আংশিক আছে, তাই এখানে একটা সিকিউর বেশি দেওয়ার সম্ভাবনা কম আর কি। কিন্তু দ্বিতীয় অধ্যায় যেহেতু ফুল অধ্যায়টাই আছে, তাই আমাদের আরেকটা সিকিউ দ্বিতীয় অধ্যায় থেকে দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আর কি। তাহলে আমাদের এবার সিকিউ কটা দাঁড়ালো? 7টা দাঁড়ালো, আর দরকার হচ্ছে একটা। সে আরেকটা সিকিউ তৃতীয় বা চতুর্থ বা পঞ্চম অধ্যায় থেকে আসার সম্ভাবনা বেশি। তৃতীয় অধ্যায় যেহেতু আমাদের হচ্ছে সংখ্যাপদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস দুটো থেকে একটা একটা দুটো আসতেছে, তাই এখান থেকে আসার সম্ভাবনা অনেক কম রয়েছে। আর চতুর্থ পঞ্চম অধ্যায়ের মধ্যে আমরা যদি বিগত বছরগুলোতে খেয়াল করি, তাহলে যখন আংশিক সিলেবাস ছিল না তখনই কিন্তু পঞ্চম অধ্যায় থেকে প্রায় বোর্ডে দুটা করে সিকিউ দিত, চতুর্থ অধ্যায় থেকে একটা দিত। সেই অনুপাতে এবার আমরা বলতে পারি এবারও পঞ্চম অধ্যায় থেকে আরেকটা সিকিউ যুক্ত করবে। তাহলে এবার আমাদের তাই হলো কয়টা হচ্ছে? 8টা সিকিউ হলো আর কি। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে দিলে আমাদের 6টা হচ্ছে। আর এই যে অতিরিক্ত দুটা, একটা দ্বিতীয় অধ্যায়, একটা হচ্ছে পঞ্চম অধ্যায়, সেখানে দুটো দিলে হচ্ছে আমাদের 8টা সিকিউ হচ্ছে। তাহলে এই 8টা সিকিউ আমাদের অ্যান্সার করতে হবে কয়টি? 5টা অ্যান্সার করতে হবে, যেখানে এটা নম্বর থাকবে 5 10-এ 50 নম্বর থাকবে। ওকে, আর এমসিকিউ এখন আমরা আসি, এমসিকিউ আসবে আমাদের হচ্ছে 25টা। এখন কোন চ্যাপ্টার থেকে কয়টা এমসিকিউ দিতে পারে এটা আসলে নির্দিষ্ট করে বলা খুবই মুশকিল, তবে আমরা আনুমানিকভাবে বলতে পারি বিগত ইয়ারকে আমরা খেয়াল করে দেখছিলাম যে ষষ্ঠ অধ্যায় থেকে এমসিকিউ আসতো মাত্র হচ্ছে 3টা থেকে 4টা, খুব বেশি হলে মাঝে মাঝে 5টা দিত, তবে এটা খুবই কম ক্ষেত্রে দিত। ওই এমসিকিউগুলো যেহেতু এদিকে ঢুকে যাবে, তারপরে এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এবার প্রথম অধ্যায়ের ক্ষেত্রে আমাদের এমসিকিউ আসার সম্ভাবনা আছে হচ্ছে 3টা থেকে 4টা, অর্থাৎ 3 বা 4টা আসবে আর কি। দ্বিতীয় অধ্যায় থেকে এমসিকিউ সেম টু সেম কথা, এখানেও 3টা থেকে 4টা আসবে, অর্থাৎ আমরা দুটো মিলে বলতে পারি 6টা থেকে 8টা আসতে পারে। তারপরে আমরা এখানে তৃতীয় অধ্যায়, এখান থেকে আমাদের হচ্ছে এমসিকিউ সাধারণত সংখ্যাবদ্ধ থেকে থাকে 3টা থেকে 4টা। এরপর হচ্ছে লজিক গেট, এখান থেকেও থেকে থাকে 3টা থেকে 4টা। তাহলে আমরা এখানে 4টা মিলে কি পাইলাম, 3 4 12টা থেকে 16টা আসতেছে আর কি। আর চতুর্থ অধ্যায় এখান থেকে আমাদের থাকবে সাধারণত 4টা থেকে 5টা থাকবে, 4টা থেকে 5টা আর কি। তাহলে আমাদের কত দাঁড়াচ্ছে এখানে 16 থেকে 21টা হয়ে গেল। আর বাকি লাগে হচ্ছে আমাদের কয়টা, 25টা হইতে 21টা থেকে তো আমাদের লাগে 4টা, আর এই পাশে লাগে হচ্ছে আমাদের আরও বেশ কয়েকটা আর কি। এই পঞ্চম অধ্যায় থেকেও আসার সম্ভাবনা আছে হচ্ছে 5টা থেকে 6টা আসার সম্ভাবনা রয়েছে। তাহলে আমরা টোটাল মিলে এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে যে টোটাল এমসিকিউ আসবে হচ্ছে 25টা, কিন্তু এখানে আমরা এই পাশে আমরা কম করে ধরলে আসতেছে আমাদের হচ্ছে 21টা, আর ম্যাক্সিমাম ধরতে গেলে আমাদের আসতেছে এখানে হচ্ছে 27টা, কিন্তু আসবে হচ্ছে 25টা। অর্থাৎ কোনো ধরেন যে প্রথম অধ্যায় থেকে আসছে 3টা, তার দ্বিতীয় অধ্যায় থেকে দিবে 4টা। ধরেন যেখানে সংখ্যাবদ্ধ থেকে 3টা দিচ্ছে, লজিক্যাল থেকে দিচ্ছে 4টা আর কি। চতুর্থ অধ্যায় দেখা গেছে এখানে 4টা দিচ্ছে, এখানে দিচ্ছে 6টা, কিংবা এখানে 5টা দিচ্ছে, এখানে দিচ্ছে 5টা। এইভাবে আমাদের চক্র আকারে মোট 25টা হচ্ছে টোটাল ঠিক হবে আর কি। আর প্রত্যেকটা এমসির জন্য থাকবে আমাদের 1 মার্ক করে, টোটাল আমাদের মার্কস হবে এখানে 25 মার্ক। তাহলে আমাদের এমসিকিউ 25 মার্ক, সিকিউ থাকতেছে 50 মার্ক, এই হলো 75 মার্ক। আর বাকি থেকে কত 25 মার্ক, সেটার উপর আমাদের কি থাকবে, প্র্যাকটিক্যাল থাকবে। এই প্র্যাকটিক্যালের উপর আমাদের থাকবে হচ্ছে 25। এখন এই প্র্যাকটিক্যালে 25 মার্ক কীভাবে থাকবে? সাধারণত ওখানে আমাদের হচ্ছে একটা প্র্যাকটিক্যাল খাতা লিখতে করা হয়েছে, এটাকে বলা হয় নোট আর কি। একটা নোট লিখতে হচ্ছে না আমাদেরকে প্র্যাকটিক্যাল, যেখানে হচ্ছে আমাদের 10টা বা 11টা প্র্যাকটিক্যাল বোর্ড থেকে সিলেকশন করে দিচ্ছে, সেখান থেকে আমাদের ওই প্র্যাকটিক্যাল খাতাটা তুলতে হচ্ছে, তুলে ওটা করে টিচারের কাছে, প্র্যাকটিক্যাল টিচারের কাছে একটা সিগনেচার করে নিতে হচ্ছে। সেই খাতার উপর সাধারণত থাকে হচ্ছে 5 মার্ক। তবে বোর্ডে বলছিল এটার উপর হচ্ছে 3 মার্ক দেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু পরবর্তীতে এটা 4 বা 5 মার্ক হিসাবে ফিক্সড করা হয় আর কি। এরপর আছে আমাদের হচ্ছে মৌখিক পরীক্ষা, যেটা ভাইবা। এই ভাইবার উপর আমাদের মার্কস দেওয়া আছে 5 মার্ক, এটা হচ্ছে ফিক্সড আর কি। এই ভাইবার উপর থাকবে হচ্ছে 5 মার্ক। আর লাস্টে আছে হচ্ছে কি, ওই প্র্যাকটিক্যাল পরীক্ষার দিকে দিন আমাদের একটা প্র্যাকটিক্যাল ওখানে করতে দিবে, সেটা উপর লিখিত হবে, প্লাস ওখানে ল্যাব ওয়ার্ক হবে, মানে ওখানে কাজ করতে হবে, করে দেখাতে হবে। এই পুরোটার উপর মার্কস নির্ধারণ করা আছে হচ্ছে 16 বা 15।
15 বা 16 মার্ক ওটার উপর নির্ধারণ করা থাকবে আর কি, ঠিক আছে। এই মিলে আমাদের টোটাল হয়ে যাচ্ছে কি 25 মার্ক। সাধারণত এখানে আমাদের এই জায়গাতে 15 বা 16 মার্ক ওখানে আমাদের যে যা লিখতে দিবে সেটা যদি আমরা পারফেক্টলি করতে পারি এবং দেখাতে পারি যে আমাদের কাজটা সম্পূর্ণ, তাহলে 15-16 মার্ক ফুল মার্কই পাওয়া যাবে। আর নোট খাতার উপর কিন্তু সাধারণত নোট খাতা আপনি কমপ্লিট করতে পারলেই সেখানে ফুল মার্কটা দিয়ে দেবে। আর বাকি যেটা হচ্ছে ভাইবা, এই ভাইবাটা ডিপেন্ড করবে আপনার হচ্ছে উপর যে আপনি ওখানে কীভাবে ঢুকতেছেন, আপনার অ্যাটিটিউডটা কীরকম, আপনি ইউনিফর্ম পরা ঠিক মতো আছেন কি না, বা আপনার সব কিছু ঠিকঠাক আছে কি না। তারপরে আপনাকে বেশ কিছু মৌখিক কোশ্চেন ধরবে, সেই মৌখিক কোশ্চেনের উত্তরটা আপনি কীভাবে দিচ্ছেন বা আপনি কত সুন্দরভাবে দিচ্ছেন বা ঠিক মতো দিতে পারছেন কিনা তার উপর মেজারমেন্ট করে ওখানে 5 মার্ক নির্ধারণ থাকবে। এইভাবে টোটাল হবে তো আমাদের 25 মার্ক হবে। তাহলে আমাদের হচ্ছে সিকিউ থাকতেছে 50, এমসিকিউ 25, আর হচ্ছে প্র্যাকটিক্যাল হচ্ছে 25 মার্ক, সব মিলে হচ্ছে 100 মার্কের আইসিটি পরীক্ষা হবে। এবার আমরা আলোচনা করব হচ্ছে এর পরবর্তী ভিডিওতে যে HSC 2023 সালে কোন অধ্যায়ের কোন টপিকসগুলো এবার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে টপিকস থেকে আমাদের এবার সৃজনশীল আসার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে আর কি, সেই টপিকসগুলো নিয়ে আমরা এখন একটা সাজেশন ভিডিও আপনাদেরকে এরপরে প্রদান করব। ধন্যবাদ।